PCOS hole IVF কখন? জেনারেলি যেই পেশেন্টসদের পিসিওডি থাকে, আমাদের কিন্তু IVF দরকার হয় না। খুব সহজে সিম্পল ওষুধ বা ইনজেকশনসে প্রেগনেন্সি আসতে পারে। কিন্তু অনেক ক্ষেত্রে পিসিওডি থাকলেও পেশেন্টসদের IVF এ যেতে হতে পারে। সেটা কি? ফার্স্ট, যদি পিসিওডির সাথে সাথে অন্য কোনো সমস্যা থাকে, যেরকম টিউব ব্লক বা স্বামীর শুক্রাণুর কোনো সমস্যা থাকে, যেটার জন্য আপনার প্রেগনেন্সি অসুবিধা হতে পারে, তখন আমরা অনেক সময় IVF সাজেস্ট করি। সেকেন্ডলি, যদি পিসিওডিতে আপনি ওষুধ খেয়ে যাচ্ছেন, সাধারণ ট্রিটমেন্ট করেও প্রেগনেন্সি আসছে না, ল্যাপ্রোস্কোপি হয়ে গেছে তাও প্রেগনেন্সি আসছে না, তখন আমরা IVF এ যাই। তার মানে আপনার ট্রিটমেন্ট ফেলিয়ারের জন্য আমরা IVF এর দিকে এগিয়ে যাচ্ছি। আর লাস্টলি হচ্ছে পিসিওডির জন্য যে ডিম তৈরি হওয়ার ওষুধ, ইনজেকশন, এগুলো নেওয়ার পরেও যদি ডিম তৈরি না হয়, তার মানে আপনার ডিম রেজিস্ট্যান্ট আছে। ট্রিটমেন্ট রেজিস্ট্যান্সের জন্য আমাদের IVF এর দিকে এগিয়ে যেতে হতে পারে। তাহলে তিনটা কারণে আমরা IVF এর দিকে যাই PCOS patient. একটা হচ্ছে ট্রিটমেন্ট ফেলিয়ার, সেকেন্ড হচ্ছে ট্রিটমেন্ট রেজিস্ট্যান্স, আর থার্ড হচ্ছে যদি পিসিওডির সাথে সাথে অন্য সমস্যা থাকে।